নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো ডেলি ব্লগে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। দেখো, সকাল সকাল কিন্তু চলে এসেছি। আজকে কিন্তু সোমবার। তো ফার্স্ট কাজ ছিল আমার গাড়ি নিয়ে আসা গ্যারেজে। গাড়িটা আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো, গাড়িটার পেছনের চাকাটা একদমই ঘুরছিল না। তো গ্যারেজে আনার সাথে সাথেই কাকুটা চালিয়ে দেখলো আর আমাকে আর বোনকে বললো, বাবা তোদের অনেক সময় লাগবে, তোরা এক কাজ করতে পারিস, বাড়ির দিকে চলে যা, 5:30 নাগাদ এসে গাড়িটা নিয়ে যাস। তো ওটা শোনার পরে মনে হলো ফালতু 3-4 ঘন্টা বসে আমি আর বোন বা কী বা করবো, তার থেকে বাড়িতে গিয়ে মাদের সাথে জেঠিদের সাথে একটু আড্ডা দিই। তো দু বোন দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তো দুটো বোন একসাথে হওয়া মানে বুঝতেই পারছো অনেক অনেক সুখ দুঃখের কথা থাকে। রাস্তা থেকে হাঁটছি আর গল্প করছি। আর ওইদিকে আমার বোনের না মানে শরীরটা খুব একটা ভালো ছিল না, দুদিন ধরেই রাতে রাতে জ্বর আসছিল। তো হাঁটতে হাঁটতে বোন বলছিল, দিদি বাড়িতে চল, গোলুটাকে দেখবো। হ্যাঁ, কথা বলতে না বলতেই দেখি গোলুর হাতে দুটো টমেটো নিয়ে গোলু খেলছে। গোলুটা বলেই যাচ্ছে, পিপি কখন আসবে কখন আসবে। দেখো আমাদের দেখে কি খুশি, ওর মুখটা দেখো, দেখলে এত মায়া লাগে। ওই দেখো আমাকে বলছে দুটো টমেটো আছে, একটা ছোট পিপি একটা বড় পিপি, দেখছো? তারপরে দেখি ওর মা মাছ ধরছে কলের মধ্যে। ওর মাকে কুকুর বিড়াল সব ছেঁকে ধরেছে। আর এইদিকে জেঠি বসে খাওয়া দাওয়া হয়তো করছিল, জানি না। আমরা হঠাৎ তো আসলাম গ্যারেজ থেকে, তো গোলু আমাদের বারবার ইশারা করছিল, পিপি পিপি তোমরা এখানটা বসো, এই নাও জল নাও। তো আমি বললাম, বাবু তুমি কি করছো? বলছে টমেটো নিয়ে খেলছি। এইদিকে আমার বোন জেঠি শুটকি মাছ রান্না করছিল, ওই গন্ধে আমার বোনের অবস্থা খারাপ হয়ে গেছে। আর তারপরে আমি ভাবলাম না ওদের সাথে একটু আড্ডা দিই। তো জেঠির সাথে আলোচনা করলাম শুটকি মাছটা কে রান্না করছে। তো দেখলাম গিয়ে মেজে জেঠি তো করছেই না, করছে আমার বড় জেঠি। তো এই সুযোগ, গন্ধটা প্রথমে স্মেলটা খারাপ আসলেও খেতে কিন্তু দারুণ লাগে। বাঙালি হয়ে শুটকি মাছ খাবো না সেটা কখনো হতে পারে? ওই রওনা দিলাম বড় জেঠির ঘরে। দেখো আমি কিন্তু এইরকমই পোংটা আছি, ঠিক আছে? জিজ্ঞেস করছি, জেঠি তোমার ঘরে কি শুটকি মাছ রান্না হচ্ছে? জেঠির কিন্তু আওয়াজ পাচ্ছি একটু একটু কড়াই নাড়ছে। হ্যাঁ, যে কে সেই গন্ধটা শুকে নিলাম, চলে গেলাম জেঠির ঘরে। হ্যাঁ, জেঠি বাটি হাতে নিয়ে বলছে, দেখো শুটকি মাছটা নিয়ে যা, বাটি করে রেখেছি, শুটকি মাছটা নিয়ে গিয়ে খা। দেখো আমার জেঠি কি কি বললো।
জেঠি বলেই যাচ্ছে, বাবা রান্নাটা করেছি তুই একবার খেয়েই দেখ, সুন্দর হয়েছে শুটকি মাছটা, খেয়েই দেখ। তো আমি খুব একটা খাই না, কিন্তু আমি শুনেছি ভীষণ ভালো হয়। তো বাঙালি হয়ে খাবো না ওরকম কোনো ব্যাপার না, বাঙালি মানে একটু মাছের ভক্ত। তো জেঠিকে বললাম আমি কিছুক্ষণ বাদে নিচ্ছি, বোন ভাত নিয়ে আসছে, একসাথে মেখে আমি আর বোন খাবো, তুমি চিন্তা করো না। তো বলে আমি সামনের দিকে আসছি, দেখি উঠানে বসে বসে কে কে আড্ডা মারছে, সবার সাথে একটু জমিয়ে আড্ডা দেবো। তো বলতে না বলতে ওইদিকে দেখছি আমার জেঠি নিচে বসে কাজ করছে, আর ওইদিকে আমার বোন মানে যে যার মতন ব্যস্ত। বোনকে বললাম যে খাবারটা গিয়ে নিয়ে চলে আয়।
ও দেখো ছোট পিপির কাছে চলে গেল, দেখলে? দেখো তুই কি কুকুর বিড়াল কি দিয়ে দাঁড়াবি এখন? এ মা, ঢিল মারলি। এই দেখো আমার মা চলে এসছে। আমার মা, মা কি মা? যাও স্কুলে যাও। আমার মা স্কুলে যাবে এখন পড়াশোনা করতে।
শুটকি রান্না করছে জেঠি, বড় জেঠি শুটকি রান্না।
শুটকি মাছ খাবা মা?
না, আমি শুটকি মাছ খাই না, শুটকি তরি খাই।
শুটকি মাছ খাবা জেঠি?
হ্যাঁ,
তোমাকে দিয়েছে না? তোমার দিল না?
হ্যাঁ, দিল তো।
কি খুশি আমার জেঠি, দেখো শুটকি মাছের জন্য।
কে দিয়েছে?
বড় জেঠি।
শুটকি খেয়ে তো মুটকি হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মা কি করছে মা তোমার যা?
শুটকি খেয়ে খেয়ে মুটকি হয়ে যাচ্ছে।
তুমি শুটকি খায় মুটকি হয়ে যাচ্ছ।
আর আমি জ্যান্ত,
মুটকি হয়।
আর তুমি বলো এবার, তুমি কও, আর তুমি জ্যান্ত খায় যে শুটকি হয়ে যাচ্ছ, বলো বলো।
আর আমি জ্যান্ত খেয়ে
ও জেঠি কও, তাড়াতাড়ি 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 বলো।
তুই জ্যান্ত মাছ খায় যা শুটকি হয়ে যেতেছিস।
হ্যাঁ।
দেখো জেঠি বসে বসে শাক কাটছে, আমাদের কি সুন্দর।
আমাদের বাড়িতে সবাই একসাথে থাকা মানে হই হুল্লোড় করে আনন্দ করে বাঁচা। আমাদের বাড়িতে প্রত্যেকজনার মুখে সবসময় হাসি থাকে, সুখে দুঃখে সবাই যেন এইভাবেই আমরা কাটাতে পারি। পরিবার মানেই তো মা বাবা, জেঠু জেঠি সবাই। ওদের ওদের মধ্যে বড়দের যখন মনোমালিন্য হয় তখন আমরা ভাই বোনগুলো পুরো অসহায় হয়ে যাই মাঝে মাঝে। কিন্তু ওদের বেশিক্ষণের ঝামেলা থাকে না, ওরা এক দুদিন কথা না বললে তিন দিনের দিন এক জায়গায় বসে ভাত খেয়ে আবার নিজেদের মধ্যেই সব ঠিক করে নেয়। তাই মা বাবাদের দেখেই তো আমরা শিখবো পরিবারকে নিয়ে কিভাবে থাকতে হয়, বাঁচতে হয়। তো দেখো গোলুটাকে আমার মা আদর করেই যাচ্ছে। বাড়ির ছোট্ট, সবার থেকে ছোট্ট বলে যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের গোলু। দেখতেই পাচ্ছ গোলুকে মা আদর করছে, টেনে টেনে নিয়ে এসে আদর করছে, নাতি বলে কথা। আর ওইদিকে ওকে আদর করার পর না আমার মা না একটু পর পর শুধু বোনকে আদর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখো তোমরা, গোলু আমাকে একটু হামি দিল। আর আমার মা না তো আমার মনে হয় আমার বোনটাকে না একটু বেশিই ভালোবাসে আমার থেকে। আমার এটা নিয়ে কিন্তু অনেক অনেক অভিযোগ আমার মায়ের কাছে। দেখো তোমরা একটু দেখেছো, ওকে গোলুকে আদর করছে আর বোনকে একটু একটু করে আদর করছে, বোনকে ভালো ভালো কথা বলছে। দেখো তোমরাই দেখো বন্ধুরা, তোমরাই দেখো। ওইদিকে জেঠি কাজ করছে, চারিদিকে সব কিছুই খেলাধুলা হচ্ছে, কি মজা হচ্ছে আমার। অনেকদিন পর বাড়িতে পুরো সবাই একসাথে, শুধু বাবা গেছে একটু কাজে, আর ওই দিক থেকে আমার মেয়ে গেছে স্কুলে, ওরা দুজন বাদে সবাই বাড়িতে আছে, জেঠুও বাড়িতে নেই। তার জন্য আমরা এই সবাই যখন বাড়িতে একসাথে থাকি সারাটা দিন রোদে বসে বসে, ওই দেখো দেখেছো বোনকে নিয়েই মা আদর করে যাচ্ছে, ওই দেখো।
তো কেন আমার মান অভিমান হবে না বলো? এই দেখো, দেখেছো, ঘরের কাজ করে দেবো আমি শরীর খারাপ হলে। বোন এসে এসে শুধু পড়ে পড়ে ঘুমায়, ওটা বলেছি বলে আমার মাও আমাকে একটু আদর করে দিল। মায়ের আদরের সাথে কোনো কম্প্রোমাইজ নয়।
বরজেঠির দিয়ে একটু শুটকি মাছ নিয়ে আসি। কি ওকে মারবো? কি করবো? বল নিয়ে নিয়েছে, বল নিয়ে নে, তুই কি করছিস? চল তো একটু শুটকি মাছ নিয়ে আসি। জঙ্গল পর্বত পার করে। জেঠি একটুখানি কাপে শুটকি মাছ দাও, কাপে একটুখানি শুটকি মাছ দাও। মা ওটু শুটকি মাছ, হ্যাঁ নিয়ে তুই খাস না? আমিও খাই না। দাঁড়া আমি আজকে নিয়ে যাই। এই যে একটা ছোট্ট কাপে দাও দিদি, এখানেই খাইবে বোন। হাতে না, একটা কাপে দাও।
কি করবি?
ভাত দিয়ে খাবে বোন।
দুটা ছিল মাছ।
দাও। দেখতে পারবে নাকি জানি না। দুই, এই দেখো গোলাপ হয়েছে, দেখেছো কত সুন্দর গোলাপ হয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, ও চলে এসছে মাছ খেতে। এই দেখো, যেই বাটিটা রাখতে পারেনি মাছ খেতে চলে এসছে গুন্ডা। দেখো বিড়ালের পেছনে লাগবে, একটু কুকুরের পেছনে লাগবে। বিড়ালটা কি করো, ওকে চুপ করতে বলো, বলো চুপ। হ্যাঁ আবার বিড়ালকে একদম বলো চুপ, ভালো করে বলো চুপ। তাকাও আমার দিকে তাকাও, ওই ম্যাওটাকে বলো একদম চুপ। আবার বলো, ওই দিদিকে বলো চুপ। এসছে ভাত নিয়ে, দেখি কি কি। আমি ভাত খাবোই না। সকালবেলা আমার বোন ভাত নিয়ে চলে এসছে।
এখানে রাখবো ভাত? হ্যাঁ ভাত রাখবো। এর মধ্যে ববি না, রোদে রাখি না। এদিকে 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 দেবো, এদিকে এদিকে আলু ভাজা দেবো।
ছোচা এসে ছোচা।
এই পাশটা বসো তুমি, ওদিকে মন্দির হয়ে যাবে।
এই দিদি কি কি কোথায় বসবে? কোথায়? ওখানে বসবে? হ্যাঁ। এই মা পাটির মধ্যে। হ্যাঁ দেখ দেখ, হিংসুটি শুরু হয়ে গেছে, হিংসুটি পানা।
তুই ভাতের থালা কোনো সময় রোদে রেখে খায় না মৌ, সব সময় এরকম দেখা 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 এরকম কুটনামি করবি না।
খাওয়া দাওয়ার ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, পাটির উপরে জিনিস থাকবে, ঢং যত সব।
আরে না, পাখির উপরে।
আর এই ছোটাটাকে দিবি না, এই ছোটাটাকে না একদম দিবি না, এই ছোটাটাকে না একদম খেতে দিবি না।
আর বস।
মুখটা দেখ দেখ দেখ, অসভ্য।
এই যে ঠিক, তুই এখানে কিছুটা নিয়ে বস। দে তো ওকে একটু ভাত খাই দে, তাহলে আর দুধ খাবো না এখন।
শুধু ধান্দা বাজ না, কাজের ফাঁকি না।
আলু ভাজা দিয়ে খাবি কি? হ্যাঁ,
দাদু তুই একটু ভাত খাবি?
ও যেটা দিয়ে খাবে খা। এটা লুডু খা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো এটা আশা করি এমন একটা ভিডিও, মানে এটা আমাদের সারাদিনের জার্নিংটা তোমাদের দেখলাম, সারাদিন আমাদের বাড়িতে এইরকমই হতে থাকে, বুঝলে তো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফ্যামিলির হয়ে কিছু একটু সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করে দিও। তো টাটা, একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, টাটা।